আর এখানে কিন্তু লেডিসরা ঢাক বাজাচ্ছে বন্ধুরা, দেখার মতন একটা দৃশ্য। সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai, আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে, ড্যান্সটা দেখুন কিভাবে অসাধারণভাবে কিন্তু চলছে। এই একদম গুমাই, প্রতাপপুর থেকে কয়েক কিলোমিটার দূরেই রয়েছে গুমাই। আর অসাধারণভাবে নৃত্য, আর মেয়েগুলো দিদিভাইরা ঢাক বাজাচ্ছে, দেখার মতন লাগছে। দেখুন কি সুন্দরভাবে ড্যান্সটা হচ্ছে, দেখুন অসাধারণ লাগছে। আর এপাশে কিন্তু রয়েছে ঠাকুর। তো চলো Shyam Vai দেখাই। তো বন্ধুরা ড্যান্সটা দেখুন খুব সুন্দর, একদম ঘটি নিয়ে, আর তার সাথে হাতে রয়েছে ধুনাচুর, কিন্তু জ্বলছে না। আর ড্যান্সটা কিন্তু অসাধারণ রয়েছে। Shyam Vai সরাসরি দেখাচ্ছি।
Kolaghat Shyam Vai present.
ওদিকে ওদিকে দেখা, এদিকে দেখা। সরে যাও একটু এদিকে। তো চলুন বন্ধুরা, আমি একদম মন্দিরের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি কোলাঘাট থেকে Shyam Vai। আর এই কালী পুজো উপলক্ষেই কিন্তু চলে এই পুজো আর মায়ের মন্দির। আর পেছন দিকেই কিন্তু রয়েছে সেই একদম কলকাতার মন্দিরের যে পেছন দিকের দৃশ্য, সেই দৃশ্যটাই কিন্তু তৈরি রয়েছে। মন্দিরটা কত বছরের ঠাকুর মশাই?
30 বছর।
30 বছর।
30 বছর। তো দেখতে পাচ্ছেন অনেক দিন ধরেই কিন্তু মন্দির রয়েছে। আর এখানে আপনাদেরকে Shyam Vai সরাসরি এই মায়ের পুজো উপলক্ষেই চলছে এই অনুষ্ঠান, আজ আমন্ত্রণ রয়েছে, আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা কোলাঘাট থেকে Shyam Vai চলে এসেছি আপনাদেরকে দেখাতে ঘুমাই। আর এটা কিন্তু প্রতাপপুর থেকে আর একটু দূরেই। আর এখানে 51 পীঠ, 51টা কিন্তু ঠাকুর রয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি মায়েদের মূর্তি। আর দেখতে পাচ্ছেন মা কালীর একদম অসের রূপ রয়েছে। আর এখানে কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে, আপনাদেরকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে মা দুর্গা রয়েছে, মা কালী রয়েছে, মানে দেবীর যত রকম রূপ সেই জিনিসটা কিন্তু তুলে ধরেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 51টা ঠাকুর রয়েছে। আর এই জিনিসটা কিন্তু দেখতে তো অসাধারণ লাগবে। আজকে আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি, প্রত্যেকটা ঠাকুর কিন্তু খুব সুন্দর, 51টা ঠাকুর। এই জিনিসটা কিন্তু আশেপাশে কিন্তু এরকম দেখা যায় না, একমাত্র এখানেই রয়েছে। তো চলুন Shyam Vai আপনাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো। আর লাইটও জ্বলে গেছে, সব কিছুটাই দেখাচ্ছি এই পুজোর মাধ্যমে, দেখতে থাকুন। এখানে আপনারা অসাধারণভাবে হয়েছে। এখানে মা দেখতে পাচ্ছেন দুর্গা, আর দুর্গা নাকি ঠাকুর রয়েছে, দুর্গা ঠাকুরের পাশে কিন্তু লক্ষ্মী রয়েছে। খুব সুন্দরভাবে সাজিয়েছে, অসাধারণভাবে কিন্তু তুলে ধরেছে। তো চলুন প্রত্যেকটা ঠাকুর আপনাদেরকে দেবী দেখিয়ে দিই। আর এখানে মহাদেব রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে মা কালী, আর মা কালীর রূপের তুলনা নেই, মা কালী কিন্তু অসাধারণভাবেই রয়েছে। প্রচুর একদম 51টা ঠাকুর রয়েছে। সেই দূর থেকে আপনারা যেদিকেই তাকাবেন ঠাকুরের কিন্তু রূপ রয়েছে। এখানে দেখুন অসাধারণভাবেই কিন্তু সাজানো রয়েছে এবং প্রত্যেকটা পুজো কিন্তু প্রত্যেকটা বামুন ঠাকুর করবে, ঠিক আছে। প্রত্যেকটা পুজো কিন্তু প্রত্যেকটা ঠাকুর মশাই করবে। আপনারা দেখতে পাচ্ছেন Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছি এই একটা মা, দেখতে পাচ্ছেন এরকম ঠাকুর কিন্তু আমি এর আগে দেখি না বন্ধুরা, অসাধারণভাবেই কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঠাকুর দেখুন। আর যদি ঠাকুরের নাম জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মা কিন্তু পুজো হবে। আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ঠাকুরগুলো রয়েছে। আর এখানে মায়ের দেখতে পাচ্ছেন কতগুলো রূপ রয়েছে, এখানে একটি ঠাকুর রয়েছে। আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন, আমি অনেক ঠাকুর দেখেছি, একসাথে এত ঠাকুর কিন্তু এর আগে আমি দেখি না দর্শক বন্ধুরা, তাই আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। আর এখানে কিন্তু আমাদেরকে আমন্ত্রণ করেছিল, সেই উপলক্ষেই কিন্তু এসেছি Shyam Vai kolaghat থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। দেখুন তো এই ঠাকুরগুলো কিন্তু অসাধারণভাবে লাগিয়ে রয়েছে। আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন শিব রয়েছে, কালী ঠাকুর রয়েছে, অসাধারণ লাগছে প্রচুর। একদম সেই মাথা দিকে কিন্তু অনেক ঠাকুর এপাশ পর্যন্ত করেছে। একটা মণ্ডপে কিন্তু একসাথে 51টা ঠাকুর দেখতে পাচ্ছেন। সেই ঠাকুরের কিন্তু দৃশ্য আপনাদেরকে আজকে আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। মায়ের রূপ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মায়ের ঠাকুর কিন্তু রয়েছে এই জায়গায়। তো এটা অনেকদিন ধরেই কিন্তু পুজোটা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মা কালী, খুব সুন্দর রূপ। তো চলুন সব কিছুটাই দেখাচ্ছি। বহু মানুষ কিন্তু এসেছে বন্ধুরা এখানে। তো আমাদের ঠাকুর কিন্তু দেখানো সম্পূর্ণ হলো।
মধুমিতা।
আর ধীরে ধীরে কিন্তু মণ্ডপের মধ্যে কিন্তু ভিড় হতে শুরু হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দেখে দিই এই ভিডিওর মাধ্যমে, এখানে কিন্তু আর খুব শিগগিরই প্রচুর মানুষ আসতে শুরু করবে। তো বন্ধুরা আমরা ফাইনালি কিন্তু চলে এসেছি একদম কোলাঘাট থেকে Shyam Vai। আর এখানে কিন্তু 30 বছর ধরেই পুজো চলছে। আর এখানে কমিটির দাদা ভাইরা কোথায় রয়েছে গো কাকু? কত বছর ধরে হচ্ছে পুজো?
বলুন।
কত বছর ধরে চলছে পুজো?
30 বছর এটা।
কত?
30।
30 বছর। কদিন থাকবে পুজো?
8 দিন।
8 দিন থাকবে। তো বন্ধুরা 8 দিন থাকবে। আর এখানে কিন্তু বিশাল অনুষ্ঠান সব কিছুই কিন্তু থাকবে। আর দেখতে পাচ্ছেন স্টেজে কিন্তু লাইট টাইট আদার্স অনেক কিছুই লাগিয়ে রয়েছে। তো চলো এখানে সব দেখতে পাচ্ছেন মুখ চুম করে কিন্তু ইউটিউবাররা দাঁড়িয়ে রয়েছে। তো চলুন শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি। তো একদম পূজা কিন্তু অসাধারণভাবেই হচ্ছে এখানে। আর তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি এখানে ঠাকুর আর লোকনাথ বাবা আদার্স অনেক কিছুই কিন্তু রয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমন্ত্রণে এসেছিলাম আর এত সুন্দর একটি মন্দির আপনাদের সাথে শেয়ার করার জন্য শ্যাম ভাই। আর এই জায়গা প্রতাপপুর থেকে কিন্তু বেশ কিছুটা দূরেই কিন্তু রয়েছে এই মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বজরং বালি রয়েছে। আর এই বজরং বালি পাহাড় যে চাকিয়ে নিয়ে যাচ্ছে সেই দৃশ্যটা তুলে ধরেছে আপনাদেরকে শ্যাম ভাই সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর এখানে কিন্তু কমিটির দাদাভাইরা রয়েছে। তো চলুন সব কিছুটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মন্দিরটা অসাধারণভাবে কিন্তু লাইটিং আদার্স অনেক কিছুই কিন্তু সাজিয়েছে। তো অসাধারণ লাগলো এই ভিউটা। তো চলো বন্ধুরা, সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের খুব চাপ রয়েছে। চলুন বন্ধুরা, অনেকটাই রাত্রি রয়েছে, যেহেতু দোকান যে খুলতে হবে, সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, বুঝতে পারছেন। আমাদের অ্যাকচুয়ালি কিন্তু দোকানের উপরেই সব কিছুটা সম্পূর্ণ হয়। তো এত সুন্দর একটি পূজা আজকে আপনাদের সাথে কিন্তু সরাসরি শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করছি তোমাদের সবাই ভালো লাগবে। আর এটা কিন্তু একদম প্রতাপপুর থেকে, পাঁশকুড়া প্রতাপপুর থেকে যে রাস্তাটা চলে গেছে একদম গুমাই, সেই গুমাইয়ের কিন্তু এই পুজো। আর এই পুজো উপলক্ষে কিন্তু এখানে বিশাল শোভাযাত্রা হয়। আর তারই সাথে কিন্তু বন্ধুরা 8 দিন ব্যাপী কিন্তু অনেক কিছুই চলে। এখানে কিন্তু আমাদের সম্বর্ধনা দেওয়ার ব্যাপার ছিল, কিন্তু আমাদের টাইম অনেকটাই, দোকানটা আমরা টাইমে মেনটেন্স করি, তাই আমরা সম্বর্ধনা আমাদের আরও সব ভাইরা রইলো তাদেরকে দিবে। তো আমরা বেরিয়ে যাচ্ছি, কেন সম্বর্ধনা সভাটা কিন্তু অনেকটাই রাত্রি হবে। তো অসাধারণ একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো যদি এখান থেকে দেখে থাকেন প্রতাপপুর ঘুমাই থেকে কেউ, তো ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন, এতে এলাকার নাম হবে। শ্যাম ভাই আপনাদের থেকে এটাই আশা রাখছি।